আমরা যারা ক্যামেরা অন করে ক্যামেরার সামনে ভিডিও করি, তাদেরকে তাদের ভিউয়ার্সরা প্রত্যেক দিন সুন্দর পরিপাটিভাবেই দেখে, কেননা তারা এটা দেখতেই পছন্দ করে। প্রত্যেকটা মানুষ সুন্দরের পিছনেই ছোটে আর সুন্দর জিনিসকেই বেশি পছন্দ করে, হোক তারা বেগুন বা কোনো গুণ নেই, কিন্তু গুণের পিছনে কেউ ছোটে না, জানো তো। তার জন্যই প্রত্যেকটা ক্রিয়েটার সুন্দরভাবে পরিপাটি হয়ে ভিডিও করতে আসে। শীতকাল হলে হয়তো একটু বেশি পরিপাটি হওয়া যায়, আর গরমকালে হওয়া যায় না। যারা নর্মাল এমনি কমেডি ভিডিও অথবা শর্টস বানায়, তারা দেখবে অনেক বেশি সুন্দর করে সেজে আসে, তাদের শর্টসগুলো বেশি ভাইরাল হয়। আর যারা নর্মালভাবে শর্টস বানায় তাদের শর্টস কিন্তু কম কম ভাইরাল হয়। এখান থেকেই বোঝা যায় সবাই সুন্দরের প্রেমে হাবুডুবু খাচ্ছে, আর গুণের কেউ বিচার করে না। তো আমরা যারা ডেলি লাইফস্টাইলে ভ্লগ বানাই, তো তারা তো আর প্রত্যেক দিন অত সুন্দরভাবে সেজে গুজে বেনারসি শাড়ি পরে ভিডিও করতে পারবো না, তার জন্যই এরকমভাবেই প্রত্যেক দিন ভিডিও করা। আমিও প্রত্যেক দিন ভিডিও শুরু করার আগে এইভাবেই রেডি হই। রেডি হওয়া বলতে চুলটা ভালোভাবে আঁচড়ে নিই, একটা টিপ পরে মাথায় সিঁদুর পরে নিই, আর মুখের মধ্যে একটু রোজ ওয়াটার মেখে নিই, ব্যাস এইটুকুনি। এর থেকে বেশি কিছু আমি করিও না আর করতেও পারবো না, কেননা এই গরমের মধ্যে সেইগুলো সব ঘেমে নিয়ে একাকার হয়ে যাব। আর যদি বলো যে নাইটি পরে ভিডিও করার কথা, আমি সারাদিন বাড়িতে নাইটি পরেই থাকি গো, তার জন্য নাইটি পরেই ভিডিও বানাই। যদি শাড়ি পরে থাকতাম তাহলে শাড়ি পরে ভিডিও বানাতাম। আমরা তো আমাদের রিয়েলটা দেখাই, তার জন্যই দিনের পর দিন ভিডিও করতে পারি। যদি আমরা রিয়েলের বদলে ফেক জিনিস দেখাতাম, যেরকম রিলসে হয়, তো সেরকম করলে আমরা 2-4 দিন তার থেকে বেশি ভিডিও করতেই পারতাম না। কেননা একটা কমফোর্টেবলের ব্যাপার আছে না, সবাই শাড়ি পরতে কমফোর্টেবল হয় না ঘরেতে, সেরকম সবাই নাইটি পরতেও কমফোর্টেবল হয় না। তো আমি যাতে কমফোর্টেবল আমি তাতেই ভিডিও করছি। এতে কে কী বললো আমার তাতে কিছু যায় আসে না। অনেকেই হয়তো বলে যে নাইটি পরে ক্যামেরার সামনে আসছে ভিডিও করছে, তাতে একটুও লজ্জা লাগে না আমার, কেননা এটা আমার কাজ। এই দেখো, তোমাদের কথায় কথায় আমার ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী, আর আমার চ্যানেল saraswati pakhira vlogs-এ আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটি হলো শুক্রবার, আর এখন কটা বাজে আমার ঠিক মনে নেই। আমি ভিডিওটা শুরু করেছিলাম, পড়ানো হয়ে গিয়েছিল তারপর থেকেই, তো তার জন্যই মনে নেই ঠিক কটা বাজে। প্রথমে তো আমি ঘরের কাজকর্মগুলোই করি, আর না মানে প্রথমে পড়াই, পড়িয়ে তো ঘরের কাজকর্মগুলো শুরু করি। আর প্রথমে কি কি করলাম সেটা তোমরা দেখতেই পেলে। আর গ্যাসটা না সকালবেলা মুছি না, রান্না হতে হতে পড়তে চলে আসে, আর তখনও গ্যাসটা গরম থাকে। আমি শুনেছি গরম গ্যাস নাকি মুছতে নেই, তার জন্যই গ্যাসটা আর আমি মুছি না, তখন ঠান্ডা হয়ে যায় তারপরেই মুছি।
তো বাইরের কিছু কাজকর্মগুলো করে আমি এখানে এসেছিলাম। এখানে হচ্ছে ফ্রিজের ওপরটা না আমার অনেক কিছু রাখা ছিল, হাতের কাছে টুকিটাকি যা যা জিনিস থাকে সব রাখাই থাকে ফ্রিজের ওপরটা। তো সেইটাকে আগে পরিষ্কার করছি। আর অনেকটা ধুলো পড়েছে সেখানটা একটু, মানে অনেকটা ধুলো বলতে এই সামান্য একটু ঘর দোয়ার ঝাড়লে যেরকম ধুলো হয় সেই রকম ধুলোগুলো আছে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেইগুলো প্রত্যেক দিন আমার লাগে কাজে দুবেলা করেই, তো সেইগুলোই হাতের সামনে রাখছি, যেমন গোলাপ জলটা, নারকেল তেলটা, চিরুনি, দুটো টিপের বাক্স আর আমার মাইক আর ট্রাইপড। এই জিনিসগুলো আমার সবসময় হাতের কাছে লাগে। আর এই ঘরে ফ্রিজটা ছাড়া আমার কাছে কিচ্ছু নেই রাখার মতন, কোনো টেবিলও নেই যে যার উপরে আমি জিনিসগুলো সাজিয়ে রাখবো। হবে আস্তে আস্তে সব, কিন্তু এখন যেহেতু নেই তো এরকমভাবেই আমাকে সব কিছু রাখতে হচ্ছে। আর তোমরা যারা বলো যে মানে ভাবো যে ফ্রিজের ওপরে কেন আমি গোপাল রাখি, তো তাদেরকে বলি আমি এই গোপালটা ছেলে হিসাবে আমি নিয়ে এসেছি, তো আমি কখনোই তাকে ঠাকুর হিসাবে পুজো করি না, আমি কখনোই তাকে দুবেলা ধূপ ধুনো দিয়ে পুজো করি না। আমি আমার সন্তানের মতনই তাকে চারবেলা খাওয়াই, রাতের বেলা জল দিয়ে শোয়াই, আইসক্রিম খাওয়াচ্ছি, গরমে ফুটি খাওয়াচ্ছি। মানে আমার যদি একটা সন্তান থাকতো, ছেলে অথবা মেয়ে যাই হোক, আমি যেমনভাবে তাকে মানুষ করতাম, যেমনভাবে দেখতাম, আমি তাকেও মানে আমার এই গোপালটাকেও আমি তেমনভাবেই দেখি। আর আমি তারও নাম দিয়েছি গনু। আমাকে এই কাজগুলো করার জন্য বলেছিল, আমাকে যেখান থেকে গোপালটা আমাকে দিয়েছিল তো সেখান থেকে আমাকে বলেছিল নিজের সন্তান রূপে ভালোবাসা দিয়ে সেবা দিতে, কখনো ঠাকুর রূপে সেবা দিতে না। তার জন্যই আমি সেরকমভাবে এই কাজকর্মগুলো করার, মানে কাজকর্ম বলছি, সেবা দেওয়ার চেষ্টা করি। ঘরের কাজকর্মগুলো মোটামুটি হয়ে গেছে, আর এই ঘরটা মুছলেই হয়ে যাবে। আর হ্যাঁ, দু চারটে বোতল আছে যেগুলো জল ভরে ফ্রিজে দিতে হবে। এখন তো গরমকাল, এই গরমকালে 2-3টে মাস আমার খুব জ্বালা হয়ে যায় এই জল ভরতে গেলে। তো আগে তো তাও এই কল ছিল না আগেকার, মানে আমার যখন বিয়ে হয়নি তার আগে তো কল ছিল না মায়ের ওখানে, তখন এই কলগুলো ওঠেও নি, কলগুলো তো খুব রিসেন্ট উঠেছে। তখন ওই বালতি দিয়ে গ্লাসে করে মগে করে বোতলে জল ভরতে আমার খুব বেশি বিরক্তই লাগতো। তো এখন আর কোনো কাজ নেই। আর এরপরে আমি ভিডিও কোনো শ্যুটও করিনি, একেবারে সেই আবার তোমাদের সাথে বিকালবেলা দেখা হবে। এখন তো আমি কাজ কমপ্লিট করে স্নান করে খেয়ে ঘুমিয়েও পড়েছিলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই 5:30টার মতন বাজে, আর জাস্ট ঘুম থেকে উঠে দুটো বাসন ছিল, আমি খেয়েছিলাম, সেই থালা বাটিটা ছিল সেটা, আর কিছু ছিল না, সেটা ধুয়ে নিলাম, নিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে তারপর ভাবলাম যে তোমাদের সাথে আজকে একটু কথা বলি। আজকে তো একবারও তোমাদের সাথে কথা বলা হয়নি, তোমাদের সাথে কি বলছি মাথা খারাপ হয়ে গেছে। ওই দেখো ম্যাক্স বসে আছে, গরমের মধ্যে মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে আমার, একই কথা দুবার দুবার করে বলে ফেলছি। তো আজকে তো একবারও তোমাদের সাথে কথা বলা হয়নি, তার জন্য ভাবলাম যে একটুখানি কথা বলি তোমাদের সাথে বসে বসে। আর তোমাদের সাথে এখন কথা না বললে আমার একদমই ভালো লাগে না, মনে হয় যেন কী করিনি কী করিনি এরকমই মনে হয়, জানো তো।
যবে থেকে ওয়াইফাইটা লাগানোর কথা বলেছি, বাইরে চলে গেল, যবে থেকে ওয়াইফাইটা লাগানোর কথা ভেবেছি তবে থেকে যেন আর নেটই থাকছে না। আগে যাও বা একটু নেট থাকতো আমার এর মানে বিকালের পর থেকে ঘাঁটার জন্য, কিন্তু এখন 2-3 দিন ধরে এই দুপুরের মধ্যে আমার সব নেট শেষ হয়ে যাচ্ছে। মানে কি জানো তো, যে যখন কোনো জিনিস ভাবি যে জিনিসটা হবে, তো তার আগে থেকেই সেই জিনিসটা প্রস্তুতি নিতে থাকে। আমার জন্য তো এরকমই হয়, কখনো ভাবি যে আমার এই জিনিসটা আসবে আজকে, তো দুদিন আগে থেকে খুব বেশি এক্সাইটমেন্ট কাজ করে, আর সেরকমই ভাবছি যে ওয়াইফাইটা লাগানো হবে, অনেক নেট ঘাঁটবো, ওই ভাবতে ভাবতে আমার সব নেট শেষ হয়ে যাচ্ছে। তাও তো আজকে ভিডিও আপলোড করলাম এই কিছুক্ষণ আগে, কালকে রাত্রিবেলা ভিডিও আমি এডিট করে রাখিনি প্রথম কথা, তারপরে আজকে সকাল থেকে এডিট করব করব ভেবে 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 আর এডিট করা হচ্ছে না, তাই জন্য দুপুরবেলা ঘুমানোর আগে একটু এডিট করে রেখে দিলাম। কেননা আবার দুপুরবেলা যখন আমি ঘুমাই, যখন মাঝে মাঝে আমি 6:30 7টা বেজে যায় ঘুম থেকে উঠতে, তো সেই জন্যই এডিটটা করে রাখা, যাতে করে যদি দেরি হয় আমার ঘুম থেকে উঠতে তাহলেও ভিডিওটা আমার টাইমে পোস্ট হয়। তো না দেখলাম আজকে তাড়াতাড়ি উঠে গেছি। তাড়াতাড়ি ওঠার একটা কারণ আছে জানো তো, ঘুমাচ্ছিলাম আর ম্যাক্স দেখছি হঠাৎ ঘেউ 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 করে প্রচণ্ড চিল্লাচ্ছে, তো উঠে দেখি আমার মানে ভাই বেরাচ্ছিলো, তো তার জন্য প্রচণ্ড চিল্লাচ্ছিলো। প্রচণ্ড গরম করছে গো, তাও আজকে একটু মনে হচ্ছে গরমটা কম আছে না, গরমটা একটু কম পড়েছে আজকে। আর দুদিন পর তো নাকি বৃষ্টি হবে, ভালোই হবে বৃষ্টি হলে, এখন তো কোনো অসুবিধা নেই, বৃষ্টি হলেও ঘরে আর জল ঢোকার চান্স নেই। আর এই গরমকালেও জল ঢোকে না, তাও এই গরমকালে জল জমে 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 বর্ষাকালটা যখন আসে না তখন অনেকটা জল জমে থাকে, তখন জলটা ঢুকে যায়। শুধু এবার একটু রাস্তাটা যদি উঁচু হয়ে যেত তাহলে ভালো হতো, রাস্তাটা উঁচু হয়ে গেলে আর জল ঢুকবেই না। প্রত্যেকদিন না বর এলেই চা খাই, কিন্তু আজকে এখন একটু চা খেতে ইচ্ছা করছে, কী করি বলো তো, চা বানিয়ে খেয়ে নিই জানো তো। আমি চাটা খেয়ে নিই আর ওদের জন্য একটু রেখে দিই, তাহলেই হবে। চলো যাই রান্নাঘরে একটু চা বানাই, চা খেতে খেতে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
চা খাবো বলে নামলাম, কিন্তু আর চা খেতে পারলাম না। টাইম হয়ে এসেছিলো, সন্ধে হয়ে এসেছিলো। তো ম্যাক্স যেহেতু সকালবেলা খায়, আগে ম্যাক্সকে একটু খাইয়ে দিয়েছিলাম, তারপরে গনুকে খেতে দিয়ে সন্ধে দিয়েছিলাম, তারপরে বসেছিলাম চা করতে। এখনও একটু আলো আলো আছে, তার জন্য রান্নাঘরটা একটু আলো মনে হচ্ছে। এখন যেহেতু একটু দিনটা বড় হয়েছে, 6টা পর্যন্ত আলো থাকে। আমি একেবারেই 3 কাপ চা করে রাখছি, বাপি খাবে আর আমার বর এসে খাবে, তো সেই জন্য একেবারে করে রাখছি যাতে আবার পরে না করতে হয়। যখন খাবে তখন শুধু একটু গরম করে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর আমি সবসময় চা খাই না জানো তো, মাঝে মাঝে খুব চা খেতে ইচ্ছা করে, সেই সময়টাই খাই, না হলে চাটা খুব একটা আমার পছন্দ না।
যখন আমার এই ঘরটা হচ্ছিলো তো বর বলেছিল বক্স জানলা বানানোর কথা। তো বক্স জানলা কি সেটা জানতাম, কিন্তু খুব একটা আইডিয়া ছিল না যে বক্স জানলা থাকলে কী হয়। আসলে আমার বাপের বাড়িতেও তো সেরকম আমরা মানে হচ্ছে ভালো অবস্থা না, তো সেখানেও সেরকমভাবে ব্যাপার ছিল না বক্স জানলা। তো এখানে এসে ও সেরকম দেখিনি কখনো। তো বক্স জানলাটা বানানোর পরে ভালোই হয়েছে। গরমকালটা এখানে বসে বসে চা খেতে পারি, অথবা যখন মন খারাপ লাগে এখানটা চুপচাপ বসে থাকি, বাইরের দিকে তাকিয়ে থাকি, চারিদিকটা সবুজ তো খুব ভালোই লাগে আর মনটা খুব ভালো হয়ে যায়। সত্যি কথা, বৃষ্টির সময় এখানে বসে বসে উপভোগ করতে পারবো। আগে পারতাম না, ঘরে জল থাকতো বলে, এখন অন্তত পারবো।
এখন 9:30টার মতন বাজে, আর অনেকক্ষণ শুয়েছিলাম জানো তো। হঠাৎ করেই কোমরে একটা কেমন যন্ত্রণা শুরু হলো, কোমরটা থেকে পাটা পুরো যন্ত্রণা করছিলো। তো অনেকক্ষণ শুয়েছিলাম, দিয়ে উঠে এবারে রান্না করতে যেতে হবে। আজকে আবার ভাত করে রাখিনি, আর প্রত্যেক দিন ভাত ভালোও লাগে না, তার জন্য ভেবেছিলাম আজকে রাত্রিবেলা রান্না করে নেবো, কিন্তু আজকে এই কোমরে যন্ত্রণাটা আবার বেড়েছে। তো ম্যাক্সকে খাওয়ালাম, খাইয়ে গনুকে খেতে দিলাম, দিয়ে এবার আমি যাবো রান্না করতে। বর আবার বলছিল আজকে একটু আলুর দম করতে, ও তো জানে না যে আমার শরীরটা ভালো না, বলিও নি আমি। তো ও বলেছিল যে আজকে একটু আলুর দম করতে। তো দেখি যদি রান্না করতে যাই আগে, যদি ভালো লাগে সেটাই করব, আর না হলে দেখি ওই একটু আলু চচ্চড়ি বানিয়ে নেবো। আর আদা রসুন তো বাটাই থাকে, তার নিয়ে কোনো চিন্তা হয় না। আলুর দমই বানিয়ে ফেলি, কী আর করা যাবে। আবার আলুর দম আলু চচ্চড়ি এইগুলো বানালে আমি আবার রুটি খেতে পারি না, আমার এই এক জ্বালা হয়েছে, রুটি খেতেই পারবো না, আমাকে তার জন্য পরোটা বানাতে হবে, নয়তো মুড়ি খেতে হবে। চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমি তো ভেবেছিলাম আর ব্লগটা কন্টিনিউ করবো না, তুই যতটা পর্যন্ত বিকালবেলা ব্লগ করছি ততটা পর্যন্তই রাখবো, কিন্তু আবার যখন আমাকে কাজ করতেই হচ্ছে তো ব্লগটা কন্টিনিউ করে নিই। চলো।
রান্না করার পরেও অনেক কাজ থাকে, যেমন বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা। তো সেই কাজগুলো আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি না, রাতের কাজগুলো। কেননা রাতের দিকে মানে আমি সকাল দিকে যেহেতু শেয়ার করি, তো রাতের দিকে শেয়ার করলেও না ভ্লগটা অনেকটা একঘেয়েমি হয়ে যাবে আর একই কাজ বারবার দেখতে হবে তোমাদেরকে, তার জন্য আর সবসময় শেয়ার করি না। আর রাতের বেলা যখন বাসন মাজি না, বাইরেটা অনেকটা অন্ধকার থাকে, তার জন্য ওখানে কিছু দেখাও যায় না। আর এইসব কাজ কেনই বা শেয়ার করব। আমি আগে ভাবতাম যেসব কাজ ছাড়া ভ্লগ হয় না, কিন্তু অবশ্যই ভ্লগ হয় আর খুব সুন্দরভাবে হয়। তো সমস্ত কাজ সেরে গাটা ধুয়ে নিয়ে আমি এসেছিলাম আমার গনুকে ঘুম পাড়াতে। ওকে একটু কোলে শুইয়ে ঘুম মানে আদর করে ঘুম পাড়ালাম, তারপর ওর খাটের মধ্যে ওকে শুইয়ে দিলাম বিছানা করে, আর মশারিটাও টাঙিয়ে দিলাম। গরম তো কী হয়েছে, অনেক মশা আছে, তো তার জন্য মশারিটা টাঙানো আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা একটা লাইক দিয়ে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।